আসসালামু আলাইকুম। আজকে 22শে সেপ্টেম্বর রোজ সোমবার। সকাল থেকে বৃষ্টি হচ্ছে প্রচুর, যার কারণে ঢাকার রাস্তাঘাটে প্রচুর পানি জমে গেছে এবং দেখেন রাস্তায় যে জ্যামের অবস্থা, আমি আমাদের বাসার গলি থেকে বের হইতে পারতেছি না। সেই দৃশ্যটাই এখন দেখাবো যে কি অবস্থা ঢাকার। এই হচ্ছে আমাদের বাসার গলি, কৃষিবিদ গলি। এখান থেকে যে বের হব কিনা, রাস্তায় যে কি অবস্থা, দুর্বিষহ অবস্থা, সেই জন্য ভাবতেছি বের হব কি হব না। গলির মুখে এসে দাঁড়ায় রয়েছি। মনে হয় পিছনে গিয়ে বাসায় চলে যাই ভালো হবে আমার।
नाते सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरे रहमत होगी। नाते सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरे रहमत होगी।
तेरा नाम वसीला है मेरा,
मेरे सोने का एक तेरा नाम वसीला है मेरा।
ওই জায়গার ভিতরে গাড়ি।
रंज गम में बस इसी नाम से राहत होगी।
नाते सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरे रहमत होगी।
যাই হোক, অনেক কষ্ট করে গাড়িটা ঘুরে ফেললাম। এই যে গলির অবস্থা, এখন কি করব, একটা কাজে বের হইতে চাইছিলাম, সে বের হইলাম না, বাসায় চলে যাচ্ছি। কারণ গ্যাস নিতে হবে, মেন রোডে যাইতে না পারলে গ্যাসও নিতে পারবো না। 60 ফিট দিয়ে বের হয়ে মিরপুর একের থেকে অবশ্য নেওয়া যাবে, কিন্তু যেহেতু এই রোডের এই অবস্থা, মোটামুটি বৃষ্টির কারণে অন্য অন্য রোডগুলোতে জলাবদ্ধতা প্লাস হইতেছে আপনার জ্যামটা থাকবেই, এটা আমি শিওর। কারণ ঢাকায় চলাফেরা হয়তো নিয়মিত, এটা আমার ধারণা।
ওই জন্য আমি চাচ্ছি না আজকে আর বের হইতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
नाते सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरे रहमत होगी। नाते सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरे रहमत होगी।
एक तेरा नाम वसीला है मेरा।
मेरे सोने।